আরে ভাই, কি করতেছেন এটা?
ভাই মশা মাছি মারতেছি।
মশা মাছি মারতেছেন?
জি ভাই, এটা মশা মাছি মারার ডিজিটাল মেশিন।
ডিজিটাল মেশিন?
জি, ডিজিটাল মেশিন। এটা আপনার বাসায় ব্যবহার করলে উড়ন্ত যত পোকামাকড় আছে সব নিমেষেই ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, সব নিমিষেই ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ ভাই, ডেঙ্গু, চিকুনগুনিয়া, ম্যালেরিয়া, মশা আর আপনার বাসায় থাকতে পারবে না।
হ্যাঁ, মানে এইরকম একটা ডিজিটাল মেশিন যদি আমার বাসায় থাকে তাহলে মশার আক্রমণ, মাছির আক্রমণ থেকে আমরা রেহাই পেয়ে যাব।
জি, রেহাই পেয়ে যাবেন ভাই।
কিভাবে ভাই?
এটার ভিতরে ইউভি লাইট আছে।
হ্যাঁ,
এটা ন্যাশনাল পাওয়ার কোম্পানির পেস্ট কিলার।
আচ্ছা আচ্ছা, হুম,
এটার ভিতরে ইউভি লাইট আছে। এই ইউভি লাইটে পোকামাকড়কে আকর্ষিত করে এটার ভিতরে নিয়ে আসবে আর ফায়ার করে মেরে ফেলবে।
ফায়ার করে মেরে ফেলবে।
হ্যাঁ, এটার ভিতরে একটা ফায়ার করার অপশন আছে, দেখেন এই যে দিলাম আর ফায়ার করতেছে, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা, হুম হুম,
উড়ন্ত যত পোকামাকড় আছে সব এটার ভিতরে নিমেষেই চলে আসবে।
আচ্ছা, উড়ন্ত যত পোকা আছে এই ইউভি লাইটের মাধ্যমে আকৃষ্ট করে সে নিয়ে যাবে, তারপর এইটার সাথে লাগলেই ও মরে যাবে আর কি।
হ্যাঁ, এটার ভিতরে মরে যাবে। তবে আপনারা শর্ট খাওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে, নিজেদের কোনো ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ভাই এখন মশা মাছি ডেঙ্গু এত পরিমাণে বেড়ে গেছে ভাই, ডেঙ্গুর আক্রান্ত হাসপাতালে এখন আর সিট খালি নাই, ঠিক আছে।
হুম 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 হুম,
এই প্রোডাক্ট আপনি ব্যবহার করলে আপনার আর ডেঙ্গু হবে না।
আচ্ছা, এটাকে শুধু বাসায় ব্যবহার করবে? অনেক সময় দেখা গেছে যে এই মশা মাছির আক্রমণ কিন্তু গরুর খামার বা ছাগলের খামারেও কিন্তু আক্রমণ হয়, সেখানেও কি ইউজ করতে পারবে?
জি জি, এটা আপনি ব্যবহার করতে পারবেন বাসা বাড়িতে, মিষ্টির দোকানে, বেকারিতে, হাসপাতালে এবং বিভিন্ন অফিসে, বিশেষ করে খামারে।
হুম, আচ্ছা, হুম, বিশেষ করে খামারে, মানে যে কোনো জায়গায় কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন।
জি
এখানে তিনটা সাইজ দেখা যাচ্ছে ভাইয়া।
জি, এই যে ভাই দেখেন, এখানে একটা ছোট্ট একটা দেখেন পোকা দেখা যায়, একদম ছোট্ট একটা পোকা দেখা যায়।
হ্যাঁ, হুম, আচ্ছা
এটা উড়ন্ত পোকা, এটার ভিতরে চলে আসছে, ঠিক আছে। এরকম উড়ন্ত যত পোকামাকড় আছে সবই চলে আসবে।
আচ্ছা,
বিশেষ করে খামার, এই কথাটা কেন বললাম ভাই, খামারের আশেপাশেই কিন্তু বেশি ময়লা হয়, আর ময়লার আবর্জনায় কিন্তু মশা মাছি বিভিন্ন পোকামাকড় উৎপাদন হয়।
হুম হুম হুম,
এই জন্য ওইখানে আপনি এগুলো রাখতে পারেন।
উৎপাদন হয়। আচ্ছা,
একটা মশা একটা মাছি আপনার পুরো খামারকে ধ্বংস করে দিতে পারে, কিন্তু এটা থাকলে আর সেটা হবে না, আপনি অনেকটাই নিরাপদে থাকতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা, বিশেষ করে মানুষ কিন্তু ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া নিয়ে কিন্তু এই যে দেখেন আমরা কিন্তু প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি, মাছি কিন্তু চলে আসছে।
এই যে এই যে এই যে ভাই, এই যে দেখেন মাছি কিন্তু চলে আসছে। এটা আমরা এখন ভিডিও করার জন্য অন রাখছি।
হ্যাঁ,
আর এই মার্কেটে তো আপনার নোংরা হয় না, এখানে মশা মাছি খুবই কম, দুই একটা যা আছে তাও কিন্তু এখানে চলে আসতেছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এইটার মধ্যে এই যে এটা কি ট্রে দেখা যাচ্ছে ভাইয়া?
হ্যাঁ ভাই, ট্রে দেওয়া আছে হলো আপনার যখন একটা মাছি মশা এসে মরবে সেটা এখানে জমা হবে, আপনি ফ্রি টাইমে যখন হবে তখন এটা ফেলে দিবেন।
হুম হুম, আচ্ছা, এই যে যে লাইটগুলো দেখতেছি বিভিন্ন সাইজের দেখতেছি, কোনটা কত সাইজ?
জি ভাই, এটা পেস্ট কিলার তিনটা সাইজের হয়, 1 ফিট, 1.5 ফিট এবং 2 ফিট।
হুম, 2 ফিট, তিনটা সাইজ।
জি, তিনটা সাইজ।
আচ্ছা, তাহলে এই যে এই লাইটগুলা জ্বলতেছে, তাহলে এটা যদি আমি সারাক্ষণ জ্বালায় রাখি তাহলে বিদ্যুৎ বিল কেমন আসতে পারে?
জি ভাই, বিদ্যুৎ বিল নিয়ে কোনো টেনশন নাই।
কোনো টেনশন নাই।
1 ফিট যেটা, এটা 10 ওয়াটের, 1.5 ফিটেরটা 20 ওয়াট আর 2 ফিটেরটা 30 ওয়াট।
হুম হুম, মাত্র মাত্র 30 ওয়াট।
জি, মাত্র 30 ওয়াট, সবচেয়ে বড়টাই 30 ওয়াট।
আচ্ছা, এগুলো তো বেশিরভাগ ওই রাতের বেলায় আমরা বেশিরভাগ জ্বালাবো নাকি?
না, এগুলা ব্যবহার করার সিস্টেম 24 ঘন্টা।
24 ঘন্টা।
24 ঘন্টা আপনি লাইটটা অন করে রেখে দিবেন, এটা শুধু কারেন্টে চলে।
আচ্ছা,
এই যে প্রতিটা প্রোডাক্টের সাথে এরকম একটা চেইন থাকবে, এই চেইনের মাধ্যমে আপনি প্রোডাক্টটা যে কোনো জায়গায় ঝুলায় রাখতে পারবেন।
হুম, আচ্ছা,
এই যে ভাই দেখেন আরেকটা মশা চলে আসছে, ভিডিও আর কয় সেকেন্ড গেল, এর ভিতরে আরো একটা চলে আসছে।
এই আরেকটা মাছি, হ্যাঁ। হুম হুম হুম
এরকম উড়ন্ত যত পোকামাকড় আছে সবকিছু কিন্তু এটার ভিতরে চলে আসবে।
হুম। তাহলে এইটা হচ্ছে মশা মাছি মারার জন্য একটা সহজ সমাধান।
সহজ সমাধান, জি,
মানে এটা থাকলে আর মশা নিয়ে কোনো টেনশন নাই,
টেনশন করতে হবে না ভাই। আমরা মশা থেকে বাঁচার জন্য বাসায় কয়েল স্প্রে ব্যবহার করি। কয়েল স্প্রে কিন্তু আমাদের শরীরে আরো অনেক ক্ষতি করে, কিন্তু এটা আপনাকে কোনো ক্ষতি করবে না।
ক্ষতি করে।
এটাতে না দিতে হবে কোনো স্প্রে, না এটা থেকে কোনো কিছু বের হবে, শুধু লাইটের আলো জ্বলবে।
আচ্ছা আচ্ছা, শুধু লাইটের আলো,
হ্যাঁ, আর এই লাইটের আলো আপনার কিন্তু কোনো সমস্যা হবে না, চোখে ক্ষতি করবে না।
চোখে ক্ষতি করবে না। হ্যাঁ।
আর একটা বিষয়, আপনি যদি রাতের বেলা এটা অন করে রাখেন ভাই, বাসায় আমরা ডিম লাইট ব্যবহার করি না, ডিম লাইটের যেমন আলো হয় ঠিক ওই রকমই আলো হবে, এর থেকে বেশি আলো হবে না,
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এর থেকে বেশি আলো হবে না, চোখের ক্ষতি তারপর শরীরের ক্ষতি কিন্তু এটা কোনোভাবেই করবে না।
করবে না।
আচ্ছা, এই লাইটগুলো কি পাওয়া যায় আপনার কাছে পরবর্তীতে যদি লাগে?
জি জি, আমাদের কাছে এই লাইটগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম।
আর এই প্রোডাক্টটা কিন্তু সহজে নষ্ট হয় না, ঠিক আছে?
আচ্ছা
যদি কোনো সময় নষ্ট হয়ে যায় আমাদের সাথে যোগাযোগ করলে আপনি নিতে পারবেন।
আচ্ছা,
এই বাল্বগুলোর দাম একদমই সীমিত।
যদি খুচরা কেউ কিনতে চায়।
হ্যাঁ, খুচরা কেউ কিনতে চায়।
আচ্ছা, তাহলে এই পেস্ট কিলারের প্রাইস কেমন হবে ভাইয়া?
জি ভাই, এই ফেস্টিভ্যালের প্রাইসটা আমি এখনই বলে দিচ্ছি।
হুম।
আগে আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ভাই, আজব একটা ডিজিটাল মেশিন বাংলাদেশে চলে আসছে।
ডিজিটাল মেশিন।
জি, এটা হলো ডিজিটাল মশামাছি মারার ব্যাট।
আচ্ছা, এটা ব্যাট, আগে অনেক ব্যাট আছে, কিন্তু এইটা কি নতুন আছে?
জি ভাই, অনেক ব্যাট আমরা দেখছি যে এটা নতুন হলো কি, এটার ভিতরে দেখেন একটা লাইট জ্বলতেছে।
হুম। হ্যাঁ, ও ওয়াও।
এই লাইটটা অন করে দিয়ে আপনি যে কোনো জায়গায় এটা এভাবে শুধু বসায় রাখবেন, আপনার বাসায় যে মশাগুলো আছে সব এটার ভিতরে নিজে থেকে চলে আসবে।
আচ্ছা, হ্যাঁ, মানে এইটার মতোই একটা ইউভি লাইটের মতো এখানে দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, যার কারণে হুম
জি, ইউভি লাইট। এটা বড় মেশিন, এটা আপনি খামারে, বাসা বাড়িতে সব জায়গায় ব্যবহার করবেন, পাশাপাশি এটাও আপনি ব্যবহার করতে পারবেন, একই সিস্টেম।
হুম। আচ্ছা, আগে তো এই ব্যাটগুলো দেখতাম লাইট ছাড়া, সেটা দিয়ে হাত দিয়ে মারতে হতো।
আগে লাইট, হ্যাঁ ভাই, লাইট ছাড়া ছিল, সেটা দিয়ে আমরা মশার পিছনে দৌড়াতাম আর মারতাম, কিন্তু এখন আর মশার পিছনে ছুটতে হবে না, মশা নিজে এটার ভিতরে চলে আসবে, ঠিক আছে, লাইটের মাধ্যমে।
হ্যাঁ। হুম হুম। মশা নিজেই চলে আসবে। আচ্ছা, এই লাইটের মাধ্যমে।
আরেকটা বিষয়, এই ব্যাটটা আপনি দুইভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে।
নর্মাল ব্যাট আগে আমরা যেভাবে ব্যবহার করছি, আপনি চাইলে ওইভাবে ব্যবহার করতে পারবেন, কোনো প্রয়োজন নাই।
হুম। ওকে।
লাইটটা অন করে বাস বসায় রাখেন, খাটের পাশে বসায় রাখবেন, তাহলে হয়ে যাবে।
হুম। এই মশা অটোমেটিক চলে আসবে।
হ্যাঁ, অটোমেটিক চলে যাবে ব্যাট।
আচ্ছা, এটা কি চার্জে চলে?
জি, এটা রিচার্জেবল, এটাতে 1200 এমএচের ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা, 1200 mAh।
এই যে দেখেন, জি, এই দেখেন উইডাসি ব্র্যান্ড, মডেল নাম্বার 979, ব্যাটারি 1200 এমএচের, Made in China একটা প্রোডাক্ট।
হ্যাঁ। হুম। 1200 mAh। ওকে,
শুধু বসায় রাখলে হয়ে যাবে, আর কিছুই করতে হবে না।
বসায় রাখলেই কিন্তু হয়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এইটার প্রাইস কত হবে আর এই পেস্ট কিলারের প্রাইস কত হবে ভাইয়া?
জি ভাই, নর্মাল মশা মারার যে ব্যাট বাজারে কিনতে গেলে 500-600 টাকা লাগে, কিন্তু এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 799 টাকায়,
হুম। লাগে। হুম। এই লাইট সহকারে, মানে ডিজিটাল স্ট্যান্ড সহকারে 799 টাকা মাত্র।
লাইট সহকারে, ডিজিটাল স্ট্যান্ড সহকারে এই ব্যাট মাত্র 799 টাকা, 99 টাকা।
আচ্ছা, তাহলে এইবার এইগুলোর প্রাইস একটু বলে দেন।
জি ভাই, এই দেখেন মাছি কিন্তু আরো একটা চলে আসছে, এই যে দেখছেন, এই দেখছেন মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওয়াও, রাইট।
এরকম পোকামাকড় সবই এটার ভিতরে চলে আসবে ইনশাল্লাহ।
আপনার বাসায় এই প্রোডাক্টটা থাকলে আপনার বাচ্চারা অনেকটাই সুরক্ষিত থাকবে। এই 1 ফিট সাইজের পেস্ট কিলার যদি আমার কাছ থেকে কেউ নিতে চায় মাত্র 2250 টাকা নিতে পারবে।
হ্যাঁ, 2250।
হ্যাঁ, 2250 টাকা।
ওকে
আর 1.5 ফিট সাইজের এটা যদি কেউ নিতে চায় মাত্র 2700 টাকায় নিতে পারবে।
ওকে,
আর যদি কেউ 2 ফিট সাইজটা নিতে চায় এটা নিতে পারবে মাত্র 3300 টাকায়।
3300।
জি, 3300 টাকায়।
2 ফিট হচ্ছে 3300, 1.5 ফিট হচ্ছে 2700, আর 1 ফিট হচ্ছে 2250 টাকা।
আর 2250।
আর ডিজিটাল এই ফ্যান, সরি ব্যাট, এইটা কিন্তু পাবেন আপনারা 799 টাকায়।
জি জি জি, 799 টাকায় ডিজিটাল এই ব্যাট নিতে পারবেন। এই দেখেন, এখানে আমি প্রমাণটা দেখাই দিলাম।
আচ্ছা, এই যে দেখেন ট্রে আছে, এই ট্রে এর মধ্যে কিন্তু মাছি মরে আছে।
এই যে ভাই, এই যে দেখেন,
হ্যাঁ, তিনটা মাছি কিন্তু অলরেডি।
ভিডিও করলাম আমরা 7 মিনিট 8 মিনিট এর ভিতরে চলে আসছে।
হুম
এই যে দেখেন ছোট একটা পোকা, এটাও কিন্তু চলে আসছে।
হুম, এটাও চলে আসছে।
কেন আসতেছে? এটার ভিতরে যে ইউভি লাইটটা আছে, এই ইউভি লাইট এর আলো পোকামাকড়ের চোখে আকর্ষণীয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ভাইয়া যদি মনে করেন আমরা মশা মাছি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এই জিনিসগুলো যদি নিতে চাই তাহলে কিভাবে নিতে পারি?
ঠিক আছে ভাই, নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি কল করবেন।
হুম, আচ্ছা, হুম
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ভিডিও কল দিয়ে দেখে তারপরে লেনদেন করবেন।
হুম,
ঢাকার ভিতরে হলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাঠিয়ে দিব, ঢাকার বাইরে হলে আমাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, আর যদি কেউ সরাসরি আসতে চান, আমাদের শপের address Adiba Ehsan store, shop 102, Bishal builders, first floor, New Market City Complex, New Market, Dhaka 1205।
আচ্ছা,
এই দুইটা নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আর এখান থেকে আপনি উঠে নিতে পারেন।
ওকে। তো দর্শক, আপনারা যারা অনলাইনে ঘরে বসে অর্ডার করবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু তারপর আপনারা প্রোডাক্ট অর্ডার কনফার্ম করবেন। আর সরাসরি যদি এসে নিতে চান সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।